প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদের প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। এই সরকারের আমলে ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে চট্টগ্রাম বন্দর ইজারা চুক্তি হচ্ছে না, বলছেন বিডা চেয়ারম্যান আশিক। অন্যদিকে চট্টগ্রাম বন্দরে ধর্মঘট ঘিরে অচল, চেয়ারম্যান বলছে সচল। ব্যক্তি প্রতিষ্ঠানে ১০,০০০ পর্যবেক্ষক, আলোচিত সেই পাশার পর্যবেক্ষণ কার্ড স্থগিত বলছেন প্রেস সচিব। ত্রয়োদশ সংসদ নির্বাচন উপলক্ষে ৪ দিন বন্ধ থাকবে ইন্টারনেট ব্যাংকিং। জামায়াত আমিরের প্রার্থিতা বাতিল চেয়ে ইসিতে আবেদন নারী নেত্রীদের। সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতাকে স্বাভাবিক করে তুলছে ভারত সরকার, বলছে মানবাধিকার এইচআরডব্লিউ। জানুয়ারিতে মূল্যস্ফীতি ৮.৫৮%, মধ্যবিত্তের উপর চাপ বাড়ছে দিন দিন। সুদানে আরএসএফ এর ভয়াবহ ড্রোন হামলা, শিশুসহ ২৪ বেসামরিক নাগরিকের মৃত্যু। ২০২৬ সালের হজের ভিসা দেওয়া শুরু। যুদ্ধ চাপিয়ে দিলেও ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করবে না ইরান। যৌথ বাহিনীর অভিযানে ১৫০০ রোহিঙ্গা আটক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক কোম্পানি ডিপি ওয়ার্ল্ডের কাছে ইজারা দেওয়ার চুক্তি সইয়ের সম্ভাবনা নেই বলে জানিয়েছেন পাবলিক প্রাইভেট পার্টনারশিপ কর্তৃপক্ষের প্রধান নির্বাহী কর্মকর্তা এবং বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। রোববার বিকেলে রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। আশিক চৌধুরী বলেছেন, এই সরকারের আমলে ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে চট্টগ্রাম বন্দর ইজারা চুক্তি হচ্ছে না। তারা আমাদের কাছে একটু সময় চেয়েছেন, কিন্তু আমাদের হাতে মাত্র দুটি কার্যদিবস বাকি আছে, তাই এই সময়ের মধ্যে হচ্ছে না। অন্যদিকে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের chairman rear admiral SM Kamruzzaman দাবি করেছেন, শ্রমিকরা কাজে যোগ দিয়েছেন এবং বন্দর সচল হয়েছে এবং বন্দর সচল রয়েছে। তবে shipping agent, customs agent, berth operator ও শিপ হ্যান্ডলিং অপারেটরদের ভাষ্য ভিন্ন। তারা বলছেন, বন্দরের টার্মিনালগুলোতে জাহাজ থেকে কন্টেইনার ওঠানামা, পণ্য ডেলিভারি সহ সব ধরনের কর্মকাণ্ড বন্ধ রয়েছে। এমনকি আজ সকাল থেকে বহির্নোঙরে থাকা কার্গো জাহাজগুলো থেকেও পণ্য খালাস বন্ধ আছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বেসরকারি সংস্থা পিপলস অ্যাসোসিয়েশন ফর সোশ্যাল অ্যাডভান্সমেন্টকে ১০,০০০-এর বেশি পর্যবেক্ষক কার্ড দেওয়ার সিদ্ধান্ত স্থগিত করেছে নির্বাচন কমিশন। শনিবার রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আয়োজিত এক সংবাদ সম্মেলনে ইসি সচিব আক্তার আহমেদের বরাত দিয়ে প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার এ তথ্য জানান। আর ৩ দিন পরই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এতে টাকার অপব্যবহার রোধে মোবাইল ব্যাংকিং সেবা ও ইন্টারনেট ব্যাংকিং সেবা সীমিত করেছে বাংলাদেশ ব্যাংক। এর অংশ হিসেবে রোববার রাত ১২টা থেকে ১২ ফেব্রুয়ারি নির্বাচনের দিন গত রাত ১১টা ৫৯ পর্যন্ত ৪ দিন এসব সেবা সীমিত থাকবে। এ সিদ্ধান্তের কথা জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। নারী বিদ্বেষী ও অবমাননাকর বক্তব্য দেওয়ার অভিযোগ তুলে বাংলাদেশ জামাতে ইসলামীর আমির শফিকুর রহমানের প্রার্থিতা বাতিলের দাবিতে নির্বাচন কমিশনে স্মারকলিপি দিয়েছে ১১টি সংগঠন। রোববার দুপুরে সংগঠনগুলোর প্রতিনিধিরা রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবন গিয়ে এ স্মারকলিপি জমা দেয়। স্মারকলিপিতে কর্মজীবী নারীদের সম্পর্কে অবমাননাকর ও নারী বিদ্বেষী বক্তব্যের প্রতিবাদ, বক্তব্য প্রত্যাহার, নিঃশর্ত ক্ষমা প্রার্থনা এবং উক্ত ব্যক্তির প্রার্থিতা বাতিলের দাবি জানানো হয়। ভারতীয় ক্ষমতাসীন বিজেপি সরকার বৈষম্যমূলক নীতি ও উস্কানিমূলক বক্তব্যের মাধ্যমে ধর্মীয় সংখ্যালঘু, বিশেষ করে মুসলমানদের লক্ষ্যবস্তু করেছে। অবৈধ অভিবাসী আখ্যা দিয়ে শত শত বাংলা ভাষাভাষী মুসলমান ও রোহিঙ্গা শরণার্থীকে কোনো আইনি প্রক্রিয়া ছাড়াই দেশ থেকে বহিষ্কার করা হয়েছে। বিস্ময়কর তথ্য হল, বহিষ্কৃতদের মধ্যে অনেক বৈধ ভারতীয় নাগরিকও ছিলেন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। সুপ্রিম কোর্টে স্পষ্ট নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও মুসলমানদের ঘরবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান বেআইনিভাবে গুঁড়িয়ে দেওয়ার ঘটনা অব্যাহত রয়েছে। কর্তৃপক্ষ দাবি করেছে যে এসব স্থাপনা অবৈধ, কিন্তু HRW এটিকে সংখ্যালঘুদের বিরুদ্ধে একটি সামষ্টিক শান্তি হিসেবে অভিহিত করেছে। দেশে টানা ৩ মাস ধরে বাড়ছে মূল্যস্ফীতির হার। সবশেষ চলতি বছরের গত জানুয়ারি মাসে সামগ্রিক মূল্যস্ফীতি বেড়ে দাঁড়িয়েছে ৮.৫৮%, যা গত বছরের মে মাসের পর অর্থাৎ গত ৮ মাসের মধ্যে সর্বোচ্চ। রোববার বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর প্রকাশিত সর্বশেষ প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। বিবিএসের তথ্য অনুযায়ী ২০২৫ সালের সেপ্টেম্বর থেকে মূল্যস্ফীতি ধারাবাহিকভাবে বৃদ্ধি পাচ্ছে। গত সেপ্টেম্বর মাসে মূল্যস্ফীতি ছিল ৮.১৭%, যা নভেম্বর মাসে বেড়ে দাঁড়ায় ৮.২৯%। এরপর ডিসেম্বর মাসে এটি আরও বেড়ে ৮.৪৯% পৌঁছায় এবং সবশেষ জানুয়ারিতে তা ৮.৫৮% গিয়ে ঠেকেছে।
সুদানে বাস্তুচ্যুত পরিবার বহনকারী একটি গাড়িতে ড্রোন হামলা চালিয়েছে আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস। এতে অন্তত ২৪ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ৮ জন শিশু রয়েছে, যাদের মধ্যে ২ জনই নবজাতক। শনিবার সুদান ডক্টরস নেটওয়ার্কের এক বিবৃতিতে বলা হয়, উত্তর কোরদোফান প্রদেশের রাহাত শহরের কাছে এই হামলা হয়েছে। গাড়িতে থাকা যাত্রীরা ডুবেইকার এলাকায় চলমান সংঘর্ষ থেকে পালিয়ে যাচ্ছিলেন। ২০২৬ সালের হজ মৌসুম সামনে রেখে আজ রোববার থেকে হজ ভিসা ইস্যু শুরু করেছে সৌদি আরব। দেশটির হজ ও ওমরা বিষয়ক মন্ত্রণালয় এ ঘোষণা দিয়েছে বলে জানিয়েছে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজ। সৌদি কর্তৃপক্ষ জানিয়েছে, হাজিদের আগমনের আগে সার্বিক প্রস্তুতি জোরদার করা এবং ভিসা ও সেবা সংক্রান্ত প্রক্রিয়াগুলো আরও সহজ করার লক্ষ্যেই আগাম হজ ভিসা দেওয়া শুরু করা হচ্ছে। এতে হজ ব্যবস্থাপনা আরও সুশৃঙ্খল হবে বলে আশা করছে মন্ত্রণালয়। যুক্তরাষ্ট্রের সামরিক চাপ ও যুদ্ধের হুমকির মধ্যেও পারমাণবিক অবস্থানে অনড় থাকার বার্তা দিয়েছে ইরান। ইউরেনিয়াম সমৃদ্ধকরণকে নিজেদের সার্বভৌম অধিকার উল্লেখ করে তেহরান স্পষ্ট করে জানিয়েছে যে এই অধিকার থেকে তারা কখনোই সরে আসবে না। সংবাদ মাধ্যম আল আরাবিয়া বলছে, যুদ্ধ চাপিয়ে দেওয়া হলেও ইরান কখনোই ইউরেনিয়াম সমৃদ্ধকরণের অধিকার ছেড়ে দেবে না। এ কথা স্পষ্ট করে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। রোববার তেহরানে এক ফোরামে বক্তব্য দিতে গিয়ে তিনি যুক্তরাষ্ট্রের চাপকে সরাসরি চ্যালেঞ্জ জানান। উখিয়া ও টেকনাফের নিবন্ধিত রোহিঙ্গা ক্যাম্পের বাইরে অবৈধভাবে নতুন বসতি গড়ে তুলেছে একটি সংঘবদ্ধ সিন্ডিকেট। পাহাড় কেটে তৈরি করা এসব বসতিতে রোহিঙ্গাদের ভাড়া দিয়ে প্রতি মাসে লাখ লাখ টাকা আদায়ের অভিযোগ উঠেছে। এমন পরিস্থিতিতে যৌথ বাহিনীর অভিযানে উখিয়ার বালুখালী এলাকা থেকে অন্তত ১,৫০০ রোহিঙ্গাকে আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনী। উখিয়ার বালুখালীর মরাগাছতলা এলাকা চারপাশে পাহাড় ঘেরা হলেও ভেতরের চিত্র ছিল ভিন্ন। পাহাড় কেটে সেখানে গড়ে তোলা হয়েছিল প্রায় ৩৫০ অবৈধ বসতি, যেখানে দীর্ঘদিন ধরে হাজারো রোহিঙ্গা বসবাস করছিলেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com।
Fashion brand মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.